আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে হচ্ছে ছয়টার দিকে এসে হচ্ছে দোকান খুলছি, কারণ আজকে হচ্ছে আপনার বিআরটির পরীক্ষা আছে। আর বিআরটির পরীক্ষার ভিতরে আপনার পুরো মাদারীপুর, আপনার মাদারীপুর, শিবচর, শরীয়তপুর, রাজৈর, টেকেরহাট, এদিকের হচ্ছে আপনার সাইডের ইউনিয়ন বা উপজেলা হচ্ছে আপনার এখানে পরীক্ষাটা পড়ে এই জায়গাটায়, বিআরটি মাদারীপুর বিআরটি অফিসের ভিতরে। তো এই জায়গাটায় আপনার যখন পরীক্ষা পড়ে তখন প্রচণ্ড পরিমাণের চাপ পড়ে, বিশেষ করে আপনার এই বিআরটি অফিসের ভিতরে আপনার ফটোকপির চাপ পড়ে, এরপর হচ্ছে আপনার কলম বিক্রি করা যায়, এরপরে আপনার ফটোকপি করে দেওয়া যায়, আইডি কার্ড ফটোকপি, তারপরে বিআরটির যে লাইসেন্সগুলো আছে সেগুলো ফটোকপি করতে হয়। তো আমি এখন আপনার সেই মানে সেই জন্যই আর কি বলতে পারেন অল্প কিছু অল্প কিছু টাকা ইনকাম করার জন্য আসছি ভোরবেলা। ভোরের দিকে আসার পরে এখন আপনার দেখতেছি যে কেউ নাই, এই দেখেন কেউ নেই। আচ্ছা, রাজীব ভাইয়াও নাই, রাজীব ভাইয়ারে রাইখে চলে আসছি। যদি এখন ফটোকপি আসে তাহলে আমি আমি করে দিব না ফটোকপি, সমস্যা নেই, কিন্তু রাজীব ভাইকে রাইখে চলে আসছি, বিষয়টা একটু কেমন দেখায় না। আর আমি এখন হচ্ছে আপনার যে কম্পিউটার চালাইতেছি, হ্যাঁ বসে বসে কম্পিউটার চালাইতেছি। আর আমার কাছে কিন্তু কম বেশি সব কিছুই আছে। হ্যাঁ, আর আমি আসার পরে আর কি টুকটাক আর কি একটু বেচা কিনা আমার হইছে। ফটোকপির দোকানে, ফটোকপিতে যদিও এখন রাজীব ভাইয়া নাই, তবে রাজীব ভাইয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ইয়ারহামুকুমুল্লাহ ইয়ারহামুকুমুল্লাহ ইয়ারহাম। রাজীব ভাইয়া নাই, যদিও রাজীব ভাইয়া চলে আসবে একটু পরে। ক্যালকুলেটর এখন দেখেন কোনো লোকজন নাই, অল্প লোকজন মনে করেন যাওয়া আসা করতেছে, অল্প দুই একজন, তাও বিআরটির লোকজন যারা কাজ করে এখানে। তো আমি মানে মানে আমি আসলে আসার কারণ কিন্তু এইটাই, বুঝছেন, আর কিছু না। আসলাম, আসার পরে এখন দেখি যে কতটুকু আসলে বেচা কিনা হয়, কতটুকু বেচা কিনা করতে পারি, এটা হচ্ছে মূল বিষয়, মূল টার্গেট। আর সবসময় আমি মনে করি কি যে সকালবেলা খেয়ে খাওয়া দাওয়া করে এসে তারপর দোকান খোলা উচিত। যদিও আজকে খাওয়া দাওয়া করতে পারি নাই, কারণ তাড়াহুড়ো করে চলে আসছি দোকানে। আর চিন্তা ভাবনা আছে কালকে থেকে খাওয়া দাওয়া করে আসতে। তবে হ্যাঁ, বাসায় সবাই আর কি একটু একটু লেট করে ঘুম থেকে উঠে একটু লেট করে রান্না করা শুরু করে।
যার কারণে খেতে খেতে আপনার নয়টা সাড়ে নটার মতো বেজে যায়। তো ওইখানে ওইগুলো তো ওই সময় যদি আমি খেতে বসি তাহলে তো আসলে পনেরো বিশ মিনিট লাগবে খেতে, দশ পনেরো মিনিট পাঁচ দশ মিনিট লাগে খেতে। তাহলে আপনার এইখানে যারা যারা মানে যাদের কাজের প্রয়োজন বা যাদের যা কিছু বিক্রি বা কেনার প্রয়োজন, তো কেনা কেউ আসতে পারবে না। তো এইটা বলে তো আর দোকান করা হয় না, তাই না? তো সেই জন্যই যে টুকটাক করে মনে করেন না খাওয়া দাওয়া করে চলে আসছি। রাজু ভাই আসলে হচ্ছে খেতে যাব, চিন্তা ভাবনা আছে। আর দোকান করলে সবসময় তাড়াহুড়ো করে না, আপনার তাড়াহুড়ো করে দোকান করা উচিত, আর কাস্টমারের কথা চিন্তা করে আপনার দোকান করা উচিত সবসময় আমি মনে করি। আসার পরে আপনার প্রায় আলহামদুলিল্লাহ প্রায় আপনার নব্বই হ্যাঁ একশো পনেরো টাকার মতো বেচা কিনা করছি আসার পরেই আলহামদুলিল্লাহ। আর টুকটাক আরও বেচা কিনা হবে ইনশাল্লাহ। আজকে দেখি যে মানে কেমন বেচা কিনা হয়, তো আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ঠিক আছে? দোকান ভাই, এগুলো দোকান করতে হয় ভাই। ভাই একটা কথা হচ্ছে যে আমার ভিডিওগুলো যারা দেখেন তার থেকে সাতানব্বই ভাগ পার্সেন্ট সাতানব্বই পার্সেন্ট ভাগ মানুষ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আপনার কাছে অনুরোধ রইল আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, প্লিজ প্লিজ প্লিজ। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি।